নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ কলির ভাজা বানাবো। তাই এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর এখানে 200 গ্রাম পেঁয়াজ কলিও নিয়ে নিয়েছি। এরপর পেঁয়াজগুলো কলিগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এটা কেটে নেব। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। পেঁয়াজ কলিগুলোকে প্রথমে আমি কেটে নেব। আগে আমি পেঁয়াজ কলির সাথে ফুলকপির ভাজা রেসিপি দেখিয়েছি, আর এখন আমি চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ কলির ভাজা বানাবো। এটা খেতে খুব সুন্দর হয়, গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। তাছাড়া রুটি পরোটার সাথেও খাওয়া যেতে পারে। আর খেতে খুবই চিংড়ি মাছ দিয়ে ভাজার জন্য এটা খেতে খুব সুন্দর হয়। পেঁয়াজ কলিগুলো একটু বড় বড় করে কেটে নেব এরকম সাইজ করে, কারণ এটা যখন ভাজা হবে নরম হয়ে কমে যাবে। এ পর্যায়ে এসে বলি, যারা একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এরপর দুটো টমেটো নিয়েছি, টমেটোকেও একটু বড় বড় করে কেটে নেব। আর পেঁয়াজ কলি ভাজার মধ্যে টমেটো দিলে এটা একটু টক টক হবে আর খেতেও খুব ভালো লাগবে। ঠিক এরকম বড় বড় করে টমেটোগুলো কেটে নেব। কড়াইতে আমি তেল দিয়েছি, সর্ষের তেল দিয়েছি। প্রথমে খুব অল্পই দেবো, পরে আমি কাঁচা তেল দেব। আর এই যে চিংড়ি মাছগুলো আমি ছাড়িয়ে একটা কৌটোয় রেখেছিলাম নুন হলুদ মাখিয়ে, এখান থেকে আমি 4 পিস নিয়ে নিচ্ছি, 4 থেকে 6 পিস নিয়ে নিলাম। দিয়ে চিংড়ি মাছগুলো হালকা ভেজে নেব। এরপরে যে কুচিয়ে রাখা পেঁয়াজ, আলু, এই যে আলুগুলো এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, মটরশুঁটিও নিয়ে নিয়েছি, আর এমনি পেঁয়াজও নিয়েছি, পেঁয়াজ কলিও এরকম নিয়েছি আর পেঁয়াজও নিয়েছি।
এরপর এগুলো এর সাথে দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চিংড়ি মাছগুলো খুব বেশি ভাজার দরকার নেই, কারণ পেঁয়াজ আলু, পেঁয়াজ কলি আলু পেঁয়াজের সাথে ওটা আবারও ভাজা হবে। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এতে জল দেব না, পেঁয়াজ কলির জলে সব কিছু ভাজা হবে আর সেদ্ধ হয়ে যাবে। এটা হাতে মাখাও হয়। আর এখানে আমি আদা রসুন বাটা আমার ছিল আগে থেকে 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দিচ্ছি। যদি সব কিছু একসাথে হাতে মেখে করা হয় সেটাও খেতে খুব ভালো লাগে, আবার এভাবে আলাদা করে ভেজে ভেজে করলেও খুব ভালো হয়। এরপর গ্যাসের আঁচকে মিডিয়াম রেখে আমি 2 মিনিট অন্তর অন্তর নেড়ে নেড়ে এটাকে ভাজবো। আবারও আমি ঢেকে দেব। ভাজা হয়ে এসছে, এই যে দেখুন ঠিক এরকম হবে। এরপর ওপর থেকে আমি কাঁচা তেল ছড়িয়ে দেব। ঢাকাটা খুলে একটু সময় নিয়ে ধীরে ধীরে এটা ভেজে নিতে হবে। আমি এখানে 2 চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে আরও 2 মিনিট আমি কষিয়ে নেব।
বিশেষ করে রাতের দিকে এরকম ভেজে নিলে অল্প তরকারিতেই হয়ে যায়, আর রুটির সাথেও খুব ভালো লাগে, গরম ভাতেও ভালো লাগবে। এটা আমার হয়ে গেছে। আর এখানে পরিমাণ মতো আপনারা চিংড়ি মাছ বা অন্য সবজি দিয়ে দিতে পারেন। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।